গত ৯ ফেব্রুয়ারি অভয়ার জন্মদিন এবং আরজিকর কাণ্ডের ৬ মাস পূর্ণ হল। অভয়ার বিচারহীন ৬ মাস। আরজিকর কাণ্ডের প্রতিবাদে এবং অভয়ার সুবিচারের দাবিতে কলেজ স্কোয়ার থেকে আরজিকর পর্যন্ত এক মৌন মিছিলের আয়োজন করা হয়। West Bengal junior doctor front এবং নাগরিক সমাজের ডাকে অঙ্গীকারের জমায়েত এক কর্মসূচি গ্রহণ করা হয়। এই মৌন মিছিল যখনই আরজিকরের গেটে এসে উপস্থিত হয়, তখনই পুলিশের সঙ্গে এক ধুন্ধুমার কাণ্ডের সৃষ্টি হয় আরজিকর গেটে এবং জুনিয়র ডাক্তার ফ্রন্টস এবং নাগরিক সমাজকে আরজিকরের ভেতরে প্রবেশ করতে বাধা দেওয়া হয়।
মিছিল আটকানো হলো গেটে, কি বলবেন?
আটকে ছিল, শেষ অবধি আমাদের জনসংখ্যার সামনে ওরা পারলো না আটকে রাখতে, ছেড়ে দিয়েছে। আমরা ঢুকছি ভেতরে এখন। Cry of the hour যে স্ট্যাচু, সেখানে আমাদের প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামটা করার জন্য এগোচ্ছি।
ঢুকতে দিতে নারাজ।
কেন?
কেন? ওনারা বলছেন সুপ্রিম কোর্টের পারমিশন নেই। তো এতদিন অবধি আমরা তো বলছি আমরা মিছিল করছি না, আমরা যারা আরজিকর অব্দি এসে পৌঁছেছে বাইরে যাতে রাস্তাটা ব্লক হয়ে না থাকে, মিছিল শেষ করে তারা ধীরে ধীরে বেরিয়ে চলে যান, সেটুকু ওনারা কোঅপারেট করতে রাজি হচ্ছে।
তাহলে এই মুহূর্তে কি হবে পরিস্থিতি? কি হবে?
এই মুহূর্তে আমরা ওনাদের রিকোয়েস্ট করছি যে আমরা শান্তিপূর্ণভাবে 10 জন 10 জন করে ঢুকে অন্য গেট দিয়ে বেরিয়ে যাব। এমার্জেন্সির সামনে ব্লক করে ক্যাওস হোক, এটা আমরা চাইছি না।
হ্যাঁ, মানে আন্দোলনকারী বলে ঢুকতে দেওয়া হচ্ছে না, নাকি প্রাক্তন ছাত্রদেরও ঢুকতে দেওয়া হচ্ছে?
এখানে তো যে অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, junior doctor on duty junior ডাক্তারও আটকে আছে বাইরে। এরকম ক্যাওস হলে এমার্জেন্সির সামনে আমাদের তো ওই গেটটা খুলে রাখা উচিত ছিল। ওই গেটটা খুলে রাখলে আমরা কলেজ বিল্ডিং এর সামনে চলে যেতাম, এমার্জেন্সির সামনে আসতামই না। ওই গেট ব্লক করে রাখা হয়েছে, ওই গেটে সিআইএসএফ দাঁড়িয়ে আছে। এমার্জেন্সি গেট অব্দি আমাদের আসতে বাধ্য করা হলো, তারপরে এমার্জেন্সি গেট থেকে এখন আটকে দেওয়া হচ্ছে। এতগুলো লোক, হাজার হাজার মানুষ যে মিছিলে এসছেন, তারা কোথায় যাবে?
আজকে মূলত মিছিল, আপনাদের শান্তিপূর্ণ মৌন মিছিল, এটা আজকে আরজি করে গেটে এসে আটকে দেওয়া হলো, কি উদ্দেশ্য থাকতে পারে, কি মনে করছেন?
জানি না কি কিসে ভয় পাচ্ছে এই পুলিশ, কার অর্ডার ফলো করছে। আমি তো মনে করছি পুলিশ, জানি না এ ধরনের অর্ডার উপর থেকে আসতে পারে কিনা। আজকের এই প্রোগ্রামে স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী এবং আপনার পুলিশ কমিশনারদেরকেও নেমন্তন্ন করা হয়েছিল। সেই জায়গা থেকে যদি এরকম বিশৃঙ্খলার জায়গা তৈরি হয় তাহলে তো মুশকিল। পুলিশ এইটুকু দায়িত্ব যদি না পালন করে খুবই মুশকিল। দরজা বন্ধ করা কোনো দায়িত্ব নয়, দরজা বন্ধ একজন সাধারণ ব্যক্তি দরজা বন্ধ করে তালা লাগাতে পারে, পুলিশের দায়িত্ব ভিড়টাকে কন্ট্রোল করা। আমার মনে হয় এটা যা করছে একেবারে নিয়ম বিরুদ্ধ এবং আমি জানি না কেন করছে।
পারমিশন থাকা সত্ত্বেও কাল আজকে এই অবস্থা, কি বলবেন?
খুবই প্যাথেটিক, বলছি তো খুবই প্যাথেটিক। জানি না কে কারা কিভাবে কোথা থেকে অর্ডার দিচ্ছেন, কেন অর্ডার দিচ্ছেন যে পুরো মানুষ ঢুকতেই পারবে না। আরে হসপিটাল, এটা হসপিটাল সাধারণ মানুষেরই সম্পত্তি।
পুরো গেটটা
একদল এসে হসপিটাল ভাঙচুর করছে, তারা ঢুকে পড়লো, আর একদল হসপিটালে এসে প্রোগ্রাম করবে, ঢুকতে পারবে না। এটা কি ধরনের দ্বৈচারিতা? এইটা খুবই খারাপ হচ্ছে।
এখান থেকে সরে যা, এখান থেকে সরে যা, প্লিজ, এখান থেকে সরে যা।
সিস্টেমেটিক ঝামেলা হচ্ছে।
কোনো অভিযোগ নেই। আজকে হঠাৎ করে বুঝলাম না যে আমরা বাংলার মেয়েটিকে তাকে জন্মদিনে স্মরণ করার জন্য আরজি করে ঢোকার পথে পুলিশের পক্ষ থেকে কেন বাধা দেওয়া হলো আমরা বুঝলাম না। যাই হোক, এখন ওনারা বলছেন ধীরে ধীরে ভিতরে ঢোকার জন্য। এতক্ষণ কথাবার্তা বলার পর আমরা আমাদের সবাইকে বলবো তারা ভিতরে যাবে, ওখানে ওই যেখানে আমাদের অনুষ্ঠান চলছে সেখান থেকে 6 নম্বর গেট দিয়ে সবাই বেরিয়ে যাবে।
সবাইকে কি ভেতরে ঢোকার অনুরোধ?
সবাই যাবে।
এই গেট দিয়ে, এই গেট দিয়ে,
ওনারা বলেছেন ধীরে ধীরে ঢুকে হাসপাতালের শান্তি শৃঙ্খলা সমস্ত কিছু আমরা রক্ষা করে যেটুকু যেরকম যা করার আমরা
এই গেট দিয়ে।
তবে এই গেট দিয়ে
হাইকোর্ট।
হলো আলটিমেটলি কি ডিসিশন নেওয়া হলো?
আলটিমেটলি আজকে আমরা মিছিল করে এসেছিলাম। আমাদের কর্মসূচি ছিল যে 4টের সময় জুনিয়র ডাক্তার ফ্রন্টের যে স্মরণ কর্মসূচি, সেই কর্মসূচিতে আমরা যোগ দেবো এবং আমাদেরও কর্মসূচি ছিল, আমাদের ধারণা ছিল যে আমরা 5টা নাগাদ আরজি করে পৌঁছাবো। কিন্তু এখানে আসার পরে যেটা দেখলাম যে সিআইএসএফ এবং পুলিশ আমাদেরকে আটকালো। তারপর আমাদেরকে যেটা বললো যে আপনারা যেতে পারেন কিন্তু in groups of 20 or 30। কিন্তু এইভাবে কোনো কর্মসূচি হয় না, এইভাবে আমরা স্মরণ করতে আসিনি। তো আমরা এর প্রতিবাদে আরজিকর রোড আপাতত অবরুদ্ধ আছে, কিন্তু আমরা অবরুদ্ধ রাখবো না, কারণ এটা একটা হাসপাতালের সামনের একটা রাস্তা, সেটাকে অনির্দিষ্টকাল আমরা বন্ধ করে রাখবো এরকম অবিবেচক আমরা নই। অভয়া মঞ্চের পক্ষ থেকে আমি এবং মনীষা আদক, আমরা দুজন আহ্বায়ক এবং আমাদের সঙ্গে আরো কয়েকজন সহযোদ্ধা আছেন, আমরা গিয়ে শ্রদ্ধা জানিয়ে আসবো।
মানে এটা কি পুরো
4-5 জন
4-5, মানে এটা কি পুরো যতজন ছিলেন আন্দোলন, মানে আজকে মিছিলে যতজন ছিল সবার
তাদের পক্ষ থেকে।
তাদের প্রতিনিধি হিসেবে।
তাদের
তাদের পক্ষ থেকে।
ঠিক।